লক্ষ্মী ভান্ডারের টাকা ফেরত নিবে সরকার, কড়া নির্দেশ সরকারের। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। লক্ষ্মী ভান্ডারের টাকা লক্ষ্মী ভান্ডারের টাকা গায়েব, তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি প্রকল্পের অধীনে প্রাপকদের জন্য বরাদ্দ করা টাকা সাইবার প্রতারণার মাধ্যমে অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনায় বড় ধরনের অর্থনৈতিক প্রতারণা ধরা পড়েছে। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বরাদ্দকৃত অর্থ এবং পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার জন্য দেওয়া অনুদান আসল প্রাপকের অ্যাকাউন্টে না এসে প্রতারকদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। দৈনিক বর্তমান সংবাদপত্রের খবরে জানানো হয়েছে, সরকারি পোর্টালে সাইবার প্রতারকরা ঢুকে প্রকৃত প্রাপকদের অ্যাকাউন্টে নম্বরের পরিবর্তে ভুয়ো অ্যাকাউন্ট নম্বর যুক্ত করে দিয়েছে। এর ফলে বরাদ্দ অর্থ আসল প্রাপকদের কাছে না পৌঁছে সাইবার প্রতারকদের হাতে চলে গেছে। এই ঘটনায় বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যেই ফ্রিজ করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে ঝাড়খণ্ডের জামতারা, রাজস্থানের আলওয়াড়া, বিহারের গয়া সাইবার অপরাধ গ্যাংয়ের সংশ্লিষ্টতা সন্দেহ করা হচ্ছে। এই সাইবার প্রতারণার শিকার হয়েছেন পূর্ব মেদিনীপুর ও পূর্ব বর্ধমানের বহু শিক্ষার্থী। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে শিক্ষার্থীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অনুদান দেওয়ার কথা ছিল। রাজ্যের আঠেরো লক্ষ পড়ুয়ার মধ্যে এই প্রকল্পের আওতায় কিছু জেলার শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা জমা না পড়ার অভিযোগ উঠে আসে। তদন্তে জানা যায়, প্রকৃত শিক্ষার্থীদের অ্যাকাউন্টের পরিবর্তে সেই অর্থ চলে গেছে প্রতারকদের অ্যাকাউন্টে। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে সিআইডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমান প্রতিবেদন অনুসারে প্রাথমিকভাবে দুশোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে, যেখানে শিক্ষার্থীদের বরাদ্দকৃত টাকা স্থানান্তরিত হয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে এই দুশোটির মধ্যে প্রায় আশিটি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ অ্যাকাউন্ট ঝাড়খণ্ড, বিহার এবং রাজস্থানের। এই বিশাল প্রতারণা চক্রের ঘটনা প্রকাশ্যে আসার পর মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন যাতে দ্রুত এই সমস্যার সমাধান হয়। তিনি বলেন, যেসব শিক্ষার্থী এখনও তাদের প্রাপ্য অর্থ পাননি তাদের জন্য দ্রুত সেই অর্থ দেওয়া হয়। অভিযোগ জানানো শিক্ষার্থীদের টাকা আগামী সোমবার থেকেই দেওয়া শুরু হবে বলে নবান্ন সূত্র জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, যেসব শিক্ষার্থী এখনও তাদের ট্যাবের জন্য অর্থ পাননি তাদের দ্রুত এই তথ্য জানিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। সাইবার অপরাধের এই নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকার সক্রিয় হয়ে উঠেছে। ট্যাবের টাকার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেক অযোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে। যে সকল ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করবে প্রশাসন। যে সকল প্রাপ্ত উপভোক্তারা যোগ্যভাবে লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে না বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা ফেরত নেবে না। শুধুমাত্র যারা অযোগ্য হয়ে টাকা পাচ্ছেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরকার নেবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।